আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন ম্যাক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এমনকি trusted mobile freelancing site Profitworkbd. এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অসংখ্যবার এখান থেকে উইড্রো রিসিভ করেছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। নর্মাল উইড্রোটা পেলেই আপনাদেরকে জানানো হবে। তো আমি ছয়বার অলরেডি উইড্রো নিয়েছিলাম। তো এখানে আমি প্রথমত যখন কাজ শুরু করি, এখানে ছোট ছোট কাজগুলো থাকে মাই প্রফিট ওয়ার্কে। তো তাদেরকে যারা নর্মাল ইউজার থাকে তারা কিন্তু অনেকেই রেফার ক্রিয়েট করতে পারে না। তো যারা পারে না তাদের জন্য খুবই ইজিলি হচ্ছে ভিআইপি মেম্বারশিপ নিয়ে একটা প্যাকেজ নিয়ে কাজ করা। তো আমি প্যাকেজ নিয়ে কাজ করতেছি, আমার পঁয়ত্রিশ দিনের মেয়াদ থাকা রয়েছে। আমি এক হাজার টাকা দিয়ে প্রিমিয়াম প্যাকেজ নিয়েছি, আমার ইন টোটাল আর্নিং হবে চব্বিশশো পঁচাত্তর টাকা। তো আপনারা চাইলে ছোটো ছোটো প্যাকেজ নিয়ে কিন্তু কাজ করতে পারেন। তো যেহেতু ক্যাম্পেইন চলতেছে, আপনাদেরকে ক্যাম্পেইনের কথা বলি। তো ক্যাম্পেইনটি দেওয়ার জন্য জয়েন নাও গ্রুপ, আমি গ্রুপের মধ্যে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রুফ, আজকেও কিন্তু পেমেন্ট দিচ্ছে। আর এই ক্যাম্পেইনটি চলতেছে, আপনাদেরকে ক্যাম্পেইনটা আগে পড়াই, পরে আপনাদেরকে দেখাই। তিনটি ক্যাম্পেইনের আয়োজন করেছে। প্রথম ক্যাম্পেইন ছাব্বিশ তারিখ, আজকে কত তারিখ? আজকে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবার রাত বারোটা এক মিনিট থেকে উনত্রিশ তারিখ সোমবার রাত এগারোটা উনষাট পর্যন্ত যে সর্বোচ্চ অ্যাক্টিভ রেফার করতে পারবে তার জন্য পাঁচ হাজার টাকা ইনস্টল পুরস্কার, যে টাকাটা বিকাশ অথবা নগদের মাধ্যমে নিতে পারবে যদি বিজয়ী হন। দ্বিতীয় ক্যাম্পেইন আছে সেম তারিখে ছাব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবার রাত বারোটা এক মিনিট থেকে উনত্রিশ তারিখ সোমবার রাত এগারোটা উনষাট পর্যন্ত যারা প্রিমিয়াম প্যাকেজ অ্যাক্টিভ করবে এদেরকে লটারির মাধ্যমে পঞ্চাশ জনকে প্রিমিয়াম কেনার টাকা ফেরত দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি বিজয়ী হন তাহলে আপনাদের যে ভিআইপি প্যাকেজটা নেবেন আপনাদের সেই ভিআইপি টাকা ফেরত দেওয়া হবে। ছাব্বিশ তারিখ শুক্রবার রাত বারোটা এক মিনিট থেকে উনত্রিশ তারিখ সোমবার রাত এগারোটা উনষাট পর্যন্ত যত অ্যাক্টিভ রেফার অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করাবে তাদের জন্য মধ্য থেকে মাত্র দুইশো জনকে লটারির মাধ্যমে লাইফ টাইম রেফার ছাড়াই সুপার ফাস্ট গতিতে উইথড্র দেওয়ার সুযোগ করে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তিনটি ক্যাম্পেইনের আয়োজনে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক সহ ভিডিও দেওয়া আছে, কীভাবে অ্যাক্টিভ করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেই প্রসেসটা আপনাদেরকে ভিডিও আলোকে দেখিয়ে দেব।
রেফারেল আইডি আমি ভিডিওর হোম স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এখানে বসাতে পারেন। এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন। অ্যাকাউন্ট খোলার নিয়ম, এখানে অবশ্যই একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন, এখানে অবশ্যই একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে ছয় থেকে আট ডিজিটের একটা পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড বসিয়ে দিবেন। একই পাসওয়ার্ড এখানে বসিয়ে দেওয়ার পর এখানে রেজিস্টার অপশনটি রয়েছে, এই রেজিস্টার অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা অ্যাকাউন্টটি সুন্দরভাবে অ্যাক্টিভ করবেন। তো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন।
তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা নোটিশ দিয়ে দিয়েছে, এই নোটিশটা আপনারা পড়ে নেবেন। অ্যাক্টিভেশন যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে অ্যাক্টিভ করার পর আপনারা বিকাশ নগদের মাধ্যমে করতে পারবেন। তো এখানে বিকাশে ক্লিক করে দিবেন, আপনাদের বিকাশ থাকলে বিকাশে ক্লিক করে দিবেন। আমি বিকাশে ক্লিক করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু নগদেও করতে পারবেন। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে এই নাম্বারটা কপি করবেন। তো এখানে বলা আছে উপরের বিকাশ নাম্বারে দুশো টাকা মেক পেমেন্টে এবং প্রথম ঘরে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন দ্বিতীয় ঘরে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে তারপর ভেরিফাইডে ক্লিক করে দেবেন। তো আমি নাম্বারটা কপি করে নিলাম। দেন এখন আমি সরাসরি চলে যাব মেক পেমেন্ট বিকাশে। তো আমি বিকাশেও চলে আসলাম। আপনারাও কিন্তু সেম প্রসেস ফলো করবেন। ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে আপনারা ভিডিওটি লং। তো আমি বিকাশে প্রবেশ করার পর আমি সুন্দর করে চলে আসলাম মেক পেমেন্ট। তো এখানে পেমেন্ট অপশনটি রয়েছে, এখানে মেক পেমেন্ট, এখানে চলে আসবেন। তো মেক পেমেন্টে ক্লিক করার পর যে নাম্বারটি বসিয়েছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আবারও সুন্দর করে দেখে আসবেন যদি ভুল হয়ে থাকে। তো এখানে আসার পর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে দুশো টাকা লিখবেন। দুশো টাকা লেখার পর আপনার সুন্দর করে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে নোটে লিখবেন, আমি নাম দিলাম আমার নাম। দেওয়ার পর পিন নাম্বার দিবেন। তো বিকাশের পিন নাম্বার দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো আমার বিকাশ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। আমি এটা কপি করে নিলাম। তো চাইলে আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন পরবর্তীতে প্রবলেম সলভ করার জন্য। তো আমি এখন এখানে চলে আসলাম, এখানে বিকাশ নাম্বারটা বসিয়ে দিব, যে এই বিকাশ নাম্বার থেকে আমি টাকা পাঠালাম জিরো ওয়ান থ্রি জিরো। তো বিকাশ নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দেওয়ার পর আর কোনো কাজ নেই। এখানে ভেরিফাইড অপশনটি রয়েছে, সুন্দরভাবে ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন। তো ভেরিফাইড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আমার অ্যাকাউন্টে সুন্দরভাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। তো মাই ব্যালেন্স এখানে কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে। দেখুন আমার কিন্তু সঙ্গে সঙ্গে তারা অ্যাপ্রুভ করে দিল।
এখানে YouTube subscribe, like, comment, share, এমনকি টিকটকের কাজ করে এখান থেকে ভালো পরিমাণ একটা আর্নিং করার একটা পসিবিলিটি পাওয়া যায়। তো সেটা কিভাবে আপনারা এখানে ট্যাক্স পাবেন, এই ট্যাক্স পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে একটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট করে নিতে হবে সুন্দরভাবে এভাবে কাজ করার জন্য।
তো এখানে আপনারা না চাইলেও দৈনিক পাঁচ থেকে সাতশো টাকা খুব অনায়াসে ইনকাম করতে পারবেন। যারা আপনারা রেফার ক্রিয়েট করতে পারেন না তাদের জন্য সুখবর রয়েছে। আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর প্যাকেজ নেবেন। তো প্যাকেজ নেবেন কীভাবে, এখানে থ্রি ডটে আসার পর এখানে বাই প্যাকেজ অপশনটি রয়েছে। আপনাদের কোনো প্রকার রেফার করতে হবে না, কোনো প্রকার রেফার ছাড়াই আপনারা অনায়াসে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখানে তিনটি ভিআইপি প্যাকেজ রয়েছে, তার মধ্যে যারা দু হাজার টাকা দিয়ে প্রিমিয়াম প্যাকেজ নেবে ভিআইপি থ্রি, দৈনিক ইনকাম আসবে আপনাদের নিজস্ব ইনকাম আসবে একশো দশ টাকা করে, ইন টোটাল ইনকাম করতে পারবে উনপঞ্চাশশো পঞ্চাশ টাকা। তো এখানে ভিআইপি টু পঁয়তাল্লিশ দিনের মেয়াদ থাকবে, এখানে দৈনিক ইনকাম আসবে পঞ্চান্ন টাকা। তো এখানে আপনারা সুন্দরভাবে উইথড্র নিতে পারবেন, মাত্র দুশো টাকা হলে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা উইথড্র দিতে পারবেন। তো এখানে আমি একটা প্যাকেজ নিব ভিআইপি টু। তো এখানে বাই প্যাকেজে ক্লিক করে দিব, এখানে বিকাশটা সিলেক্ট করে দিব। বিকাশটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচের নাম্বারটি বিকাশ মেক পেমেন্টে ক্লিক করে এখানে আমি চলে আসলাম, এখানে ভিআইপি মেম্বারশিপ নিব। তো এখন আমি এটা নাম্বার কপি করে নিলাম, কপি করে নেওয়ার পর বিকাশে চলে আসবো। তো বিকাশে আসার পর সুন্দরভাবে আপনারা দেখুন, তো এখানে বিকাশ পেমেন্টে আসার পর বিকাশে চলে আসবেন, সুন্দরভাবে এখানে পেমেন্ট, এখানে দেখতে পারবেন মেক পেমেন্ট, এখানে পেমেন্ট। তো এখানে পেমেন্টে আসার পর এখানে এই নাম্বারটা পেস্ট করে দিবেন, দেওয়ার পর এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে এক হাজার টাকা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনার রেফারেন্সের নাম দিতে পারেন, দেওয়ার পর এখানে পিন নাম্বার দিবেন, এখানে পিন নাম্বার দেওয়ার পর অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো এখানে এটা কপি করে নেবেন, ট্রানজ্যাকশন আইডিটা এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে সুন্দর করে চলে আসবেন। তো এখানে সুন্দর করে চলে আসার পর এখানে যে নাম্বারটি টাকা পাঠিয়েছে সেই নাম্বারটা বসিয়ে দেবেন, থ্রি জিরো পঁয়ত্রিশ একাশি তিনশো চার। এখানে বিকাশ পেমেন্টের ট্রানজ্যাকশন দেওয়ার পর এখানে ভেরিফাইড পেমেন্ট অপশনটি রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। অর্ডার সাকসেসফুল। দেখুন আমার কিন্তু ভিআইপি মেম্বারশিপ অ্যাড হয়ে গেল। এখানে পেন্ডিং অবস্থা রয়েছে, এটা অ্যাক্টিভ হওয়ার পর এখানে দেখতে পাবেন এখানে অ্যাক্টিভ চলে আসবে, পেন্ডিং রয়েছে অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন আশা করি বুঝতে পেরেছেন।
সো বন্ধুরা, যখন ভিআইপি মেম্বারশিপটা আপনাদের অ্যাক্টিভ হবে, এখানে পেন্ডিং অবস্থা রয়েছে, এটা দেখার জন্য আপনারা এখানে থ্রি ডটে চলে আসবেন। আসার পর এখানে মাই প্যাকেজ অপশনটি রয়েছে, এখানে দেখবেন আপনাদের যদি এখানে অ্যাক্টিভ থাকে তাহলে এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। তো কাজ করার সিস্টেম সেম, এখানে থ্রি ডটে আসার পর এখানে মাই প্রফিট ওয়ার্ক এখানে ক্লিক দিবেন, এখানে কাজের ধারাগুলো ঠিকভাবে চলে আসবে। তার